তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো তোমরা দেখছো Dj Abhijit star YouTube channel. তো বন্ধুরা, আজকে নিয়ে চলে এলাম সাউন্ড সেন্টার মোজাম ভার্সেস সুরবানি মাইকের নতুন 30। তো 18 না 15, তো যারা যেন কমেন্ট করবে। আর দুটো সেটের মারাত্মক কম্পিটিশান, তো দেখে নাও। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, আর চ্যানেলে প্রথমবার এসে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবে বন্ধুরা, তো তারাও যেন দেখতে পায়। তো কমেন্টটা অবশ্যই বলবে যে কোন মাইকটা ভালো বাজছে। তো দুটো মাইকের পাশাপাশি হচ্ছে কম্পিটিশান, তো সামনাসামনি নয়। তো জায়গার অভাবে একটু আগু পেছু করে দাঁড় করানো আছে। তো ভিডিওটা দেখো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আর আমার চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো, চ্যানেলের ভেতর যাও, তোমাদের পছন্দ মতো ভিডিও দেওয়া আছে, দেখো আর এনজয় করো। তো এই ভিডিওটার মজা নিতে থাকো বন্ধুরা। তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। তো দেখাচ্ছি, দেখতে থাকো।
তো বন্ধুরা, যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে তারা অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে যাবে না বন্ধুরা। তো তোমার একটা লাইক আমাকে অনেক মোটিভেট করবে ভিডিও করার জন্য। তো এই জন্যই বলি একটা লাইক করে দেবে বন্ধুরা। তো একটা ভিডিও করতে অনেকটাই কষ্ট লাগে, তো যারা করে তারা জানে। তো তা সত্ত্বেও ভিডিও করি, এমন কিছু ইউটিউব থেকে একটা ইনকাম খুব বেশি হয় না, তো তা সত্ত্বেও এখানে ওখান যাই, কম বেশি দেখেছো, আর কম বেশি জায়গায় যাই আমি। তো আমি আর একটা কাজ করি বন্ধুরা, তো আমি এখন সেই দোকানেই আছি। তো তোমাদের করে যতটা পারি দেখাবার চেষ্টা করি A to Z। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করবে, তো এইটুকুনি বলবো। আর ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য ভিডিওয়। বাই।